আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সেদিনকে আফরিন আমারে রেস্টুরেন্টে লইয়া গেল। এখানে গেছি মুরগি খাওয়ানোর লেগা, যাই দেখি মুরগি পাই নাই। পরে বেটা আমার ঘরে দেখাইছে যে সমুদ্রের মাছ আছে, বেসন টেসন দিয়া বাজুই না, বুঝছেন। বেটা করে দুই প্লেট ফিশ ফ্রাই, যেটারে ইংলিশে কয় ফিশ ফ্রাই, অর্ডার করলাম। চাইয়া দেখি আল্লাহ, ছোট ছোট দুই টুকরা মাছ ভাজা দিছে, 550 টিয়া কইরা 1100 টিয়া। দুই টুকরা মাছ খাইয়া মনে হয় আমার দাঁতের কোনায় লাইগা রইছে। এর লাইগা জিদ কইরা কই আমি এখন মাছ বাইজা খামু ঘরে। একবারে হস্তা দামে 100 টিয়াও পুরা খরচ হইতো না আমার। পরে কি করছে, আমার জামাইরে কইছি, মানে আমার শামুরে কইছিলাম একটা মাছ লইয়া আহো বড় দেখা তেলাপিয়া মাছ। হ্যাঁ, একটা বড় দেখা মোটামুটি মোটামুটি বড় দেখা একটা তেলাপিয়া মাছ লইয়া আইছে। আমি সব রকমের মশলাপাতি দিয়া মাছটারে বালা কইরা, আগে তো কাইটা কুইটা আনছে, বালা কইরা ধুইয়া টুইয়া লইছি। এখন এই যে সব মশলাপাতি দিয়া ধুইয়া মাইখা মুইখা লইছি। আমার ঘরে সয়া সস আছিল, কিন্তু আমার মনে আছিল না যে একটু সয়া সস দেওয়ান লাগবো। মনে আছিল না দেখা আমি একটু লেবুর রস বেশি কইরা দিছি। লেবুর রসটারে বেশি কইরা আগে মাছেরে ভিজাইয়া থুইছি, যে মাছের মধ্যে লেবুর রসটুকু আছিল ওই মশলার মধ্যে দিয়া লইছি। এখন কথা হইছে কি কি মশলা দিছি, আপনি কথা আবার সেই প্রশ্নটাও জাগতে পারে। প্রথমে যে দেখলেন বাচ্চা পোলাপানের পটির মতন একটু দিছি, ওইটুকু হইল মশলা, বাটা মশলা। এর মধ্যে অনেকখানি দিছি, বেশিখানি দিছি গোলমরিচ বাটা, তারপরে আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, বুঝছেন? লগে অন্যান্য গরম মশলাও আছিল, আমি বাইকটা মিহি কইরা লইছি। সব কিছু একসাথে বাটনে লেদা পোলাপাইনের পটির মতন দেখা গেছে, মানে গুইয়ের মতন। সেইগুলিনের লগে একটু তেল মিশাইয়া ভালো কইরা মাইখা লইলাম। মাইখা লইয়া তারপরে মাছটার মধ্যে মাখলাম। মাছটার মধ্যে একেবারে যেটা কেসি কেসি লইছি, ব্যাখান দিয়া সুন্দর করে টিপি টিপি মাখছি। এখন মনে করছি এত বড় মাছটা আমার কড়াইয়ের মধ্যে মনে হয় আটবো না, আমার ওই যে কালা বিশ্ববিখ্যাত কড়াই, এই কইরাগার মধ্যে আটবো না, এর লেগে আমি তাওয়া লইছিলাম। তাওয়া, এই তাওয়াটা যে খসখসে হয়ে গেছিল আমি কইতেই পারি না। তাওয়ার মধ্যে আমি তেল গরম করছি, তেল গরম করে মশলাটারে মাছের গা টেনে কাঁচাই কাঁচাইয়া সরাইয়া লইলাম। অন্ত কইবেন যে মাছের মশলা কাঁচাইয়া সরাইয়া লইছেন কেন, মাছের মশলা দিয়ে আবার কি আরবেন, মশলা ছাড়া কি মাছ মজা লাগবো নি? মাছের মশলাটা আমি মাছের গা টেনে কাঁচায় কাঁচায় হরাই লইছি কি আরে, এই রহস্যটা আপনি করে পরে কম, আগে চাইয়া লন। পরে মাছটারে তেলের মধ্যে সাইডা দিলাম, সাইডা দিয়া এই গরম গরম তেলটারে উফে দিয়ে উড়াইয়া দিলাম। মানে আমার সহ্য হইতাছে না, এটা তাড়াতাড়ি হয় না কেন, আর আমি তাড়াতাড়ি খাই না কেন।
দিয়া এরপরে একটু অপেক্ষা করলাম। অপেক্ষা করার পরে যখন মাছটা মনে করলাম একটু হইয়া আইছে, উল্টাইতে লইলাম। ওমা, উল্টাইতে যাই দেখি কি আমার তাওয়া দিয়ে মাছের ধইরা রাখছে, ছাড়তে চায় না। তাওয়াটা বড় বজ্জাত, মাছের ছাড়তে চায় না, ওর মনে হয় স্বাদ লাগছে। উল্টাইয়া চাইয়া দিয়ে মাছের সরবাকলা উঠে গেছে। আমি আবার উল্টাইতে চাইলাম, দেখি উল্টাইতেছে না, যে তাওয়াটা বেশি বজ্জাত হয়ে গেছে, এই তাওয়াতে এটা রাখন যাইব না। আমি কি করলাম, মাছটারে ট্রান্সফার কইরা আমার সেই বিশ্ববিখ্যাত কালা কয়রাটাতে দিয়ে দিলাম। দিয়া মাছটারে উল্টায় উল্টায় হওয়ার পরে, মোটামুটি হওয়ার পরে ওই যে আমি মশলা কাঁচায় রাখছিলাম, সেই মশলাটারে আবার তেলের মধ্যে ছাইড়া দিলাম। ছাড়ার পরে মশলাটা যখন হইয়া আইলো, আমি ওই মশলাটারে আবার মাছের গাত ভালো করে মাইখা মাইখা দিলাম। এবার কন কি লেগে দিলাম এমনি এমনি কইরা মাছের মশলাটা দেওয়ানোর কারণ হইছে, আমি যদি আগে মাছের লগে লাগাইয়া মাছের মশলাটা দিয়ে দিতাম তো মাছ হওয়ানোর আগে মশলাটা ফিরা যাইত, তখন খাইতে ভালো লাগতো না। পরে মাছটা হওয়ার পরে মশলাটা একটু ভাইজা দিলাম, এখন মাছটাও ভালা খাইতে মনে চাইবো, আবার মশলাটাও ভালা থাকবো। পরে আমি মাছ ভাজনের আগে রুটি বানাইছিলাম, রুটি দিয়ে আমার মাছটারে খামু। এমনি আপনারাও খাইবেন আর আমারে ফলো করবেন, লাইক কমেন্ট করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।